আবারও SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল বামনহাটা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পোয়াতুরকুঠি এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বামনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সাবেক ছিট পোয়াতুরকুঠি এলাকার বাসিন্দা নূর হোসেন মিয়া, বয়স ৪০, কর্মসূত্রে মাসখানেক আগে বিহারে গিয়েছিলেন। অভিযোগ, গতকালে তার বাড়িতে লোকেরা জানতে পারেন কয়েকদিনের মধ্যেই তাদের এলাকায় SIR সম্পর্কিত একটি হেয়ারিংয়ে সশরীরে সকলকে উপস্থিত থাকতে হবে। তাই তাকে ফোন করে বাড়িতে ডাকা হয়। পরিবারের অভিযোগ, এই হেয়ারিংয়ের কথা শুনেই মানসিক চাপে পড়ে নূর হোসেন মিয়া। এছাড়াও সামান্য জ্বর ছিল তার। আজ বিহার থেকে বাসে শিলিগুড়ি আসেন, সেখান থেকে আরেকটি রিজার্ভ গাড়িতে দিনহাটায় আসেন। যেহেতু তার শরীরে জ্বর ছিল, তাই বাড়ি থেকে তার ভাই লুৎফর তাকে নিয়ে আসার জন্য দিনহাটা পর্যন্ত যান। গাড়ি থেকে নামার পর তার জ্বর স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি ছিল বলেই তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এরপর ডাক্তার তাকে হাসপাতালে ভর্তি হতে বললে তাকে একটি টোটোতে দিনহাটা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল সভাপতি বলেন, তিনিও মনে করছেন এই ঘটনা আতঙ্কের ফলেই ঘটেছে। তিনি এও বলেন, SIR হওয়ার পর থেকেই এই ধরনের ঘটনা ঘটেই চলেছে। তিনি অভিযোগ করেন, এই ধরনের একটি প্রক্রিয়া এত কম সময়ের মধ্যে হওয়া সম্ভবই নয়। তিনি আরও অভিযোগ করেন, সাবেক ছিটমহলের বাসিন্দারা প্রতিনিয়ত SIR নিয়ে হেনস্থার শিকার হচ্ছেন। কখনো বলা হচ্ছে হেয়ারিং হবে না, আবার কখনো তাদের নোটিশ পাঠিয়ে ডাকা হচ্ছে। তিনি বলেন, এও শোনা যাচ্ছে যে তাদের বাড়িতে গিয়ে সকলের ছবি তোলা হবে। প্রকৃত অর্থে তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, তাই তারা সব থেকে বেশি আতঙ্কিত। তবে তিনি এও বলেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। SIR শুরুর দিন থেকে আতঙ্কে অনেকেই হয়তোবা কেউ বা আত্মহত্যার পথ বেছে নিয়েছে, কেউ আবার হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে। এই প্রসঙ্গে ওই এলাকার BLO দীপক বর্মন জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমাদের প্রতিনিধিকে টেলিফোনে জানানো হয়েছে এ ধরনের কোনো কিছু তার জানা নেই। সশরীরে হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হবে এ ধরনের কোনো নোটিফিকেশন তিনি পাননি।
SIR এর মানে ছিটমহলের নাকি সবারই হিয়ারিং হবে, ওই জন্য আসতে চাইছিল বাড়িতে। আসতে অর্ধেক রাস্তায় আর কি ওই রকম হয়ে গেছে। মানসিক চাপ হয়তো ছিল।
ও গেছে কতদিন আগে?
এক মাস হলো।
এক মাস আগে। মানে এর আগে এনুমারেশন ফর্ম জমা দিয়ে গেছিলো নিজের হাতে?
হ্যাঁ, নিজেই জমা দিয়ে গেছে।
তারপরে যে হেয়ারিংয়ের কি কোনো চিঠি বা নোটিশ এরকম ধরনের কিছু আসছিল তার নামে?
তার নামে তো নোটিশ আসতে বলছে যে ৭৫ কোটি সবারই আসা লাগবে, ওই হিসাবে ফোন করা হয়েছিল, ও আসতে চাইছিল আর কি।
এটা কবে জানলেন যে ৭৫ কোটি সকলকে থাকতে হবে?
এটা মোটামুটি কালকে আমরা দিনের মধ্যে ১১টা ১২টার দিকে জানতে পারছি,
কে জানালো আপনাদের?
BLO মারফত আর কি জানতে পারছি।
আচ্ছা, তারপরেই ওকে খবর দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, খবর দেওয়া হয়।
যেটা আপনাদের পরিবার সূত্রে জানা গেল যে ওনার জ্বর ছিল কয়েকদিন থেকে। জ্বরটা কদিন থেকে?
হ্যাঁ, একটু জ্বর ছিল, হালকা জ্বর ছিল।
আচ্ছা, ও দিনহাটা পৌঁছলো কখন?
দিনহাটা পৌঁছাইলো মোটামুটি 12:45টার দিকে।
12:45।
হ্যাঁ,
তারপর ওখান থেকে কি স্বরাজদীপ মানে ডাক্তারবাবুর চেম্বারে গিয়েছিল?
ডাক্তারবাবু চেম্বারে গিয়েছিল, মানে চেম্বারে যাওয়ার আগেই মানে গাড়িতেই ছিল, ডাক্তারবাবু গাড়িতেই দেখছিল।
আচ্ছা, উনি হাসপাতালে কি অ্যাডমিশনের কথা?
তারপরে উনি বললো যে হসপিটালে নিয়ে যাও।
আচ্ছা,
হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে নিয়ে গেলে হসপিটালের ডাক্তার দেখে মৃত বলে ঘোষণা করে দিল।
আপনি কি ছিলেন ওর সাথে, মানে বিহার থেকে?
হ্যাঁ, আমি ছিলাম।
বিহারে ছিলেন আপনি?
না, আমি বিহারে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা
আমি বাড়ির থেকে দিনহাটা গেছি আর কি।
আচ্ছা, তারপর ট্রেন থেকে আপনি স্টেশন থেকে ওকে নিয়ে?
স্টেশন থেকে বলতে কি আসতেছে ও বাসে করে আসতেছে।
আচ্ছা, নিউ কুচবিহার বাসেই আসছে টোটাল রাস্তা?
টোটো রাস্তা বাসে বলতে কি শিলিগুড়ি পর্যন্ত বাসে আসছে, তারপরে এইদিকে ভাড়া গাড়িতে আসছিল।
আচ্ছা, ঠিক আছে। কী নাম আপনার?
লুৎফর হোসেন।
আর যে মারা গেছে তার নাম?
নূর হোসেন মিয়া।
ওনার বয়স কীরকম হবে?
বয়স আনুমানিক 40 বছর হবে।
কে কে রয়েছে বাড়িতে ওনার?
ওনার স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, বাবা মা আছে।
বাচ্চাদের বয়স?
বাচ্চাদের বয়স একটার বয়স মোটামুটি 10 বছর হবে, আর একটা 6, 6.5 বছর।
কাছেও সেরকম খবর আছে যে পোয়াতুরকুঠির যারা বাসিন্দা তারা বিভিন্নভাবে SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়রানির শিকার হচ্ছে। কখনো বলা হচ্ছে যে তাদের আর নতুন করে হিয়ারিংয়ে ডাকা হবে না, আবার কখনো শোনা যাচ্ছে যে সেখানে বাড়ি বাড়ি গিয়ে আবার ছবি তুলবে, কাগজপত্র যাচাই করবে। সাধারণভাবে যারা সাবেক সিটের বাসিন্দা তাদের কাছে সেই অর্থে অন্য কোনো পেপার্স নেই। সেখানে বেশিরভাগ মানুষ আতঙ্কিত অবস্থায় আছে। আজকে যে ছেলেটি মারা গেল সে হিয়ারিংয়ের কথা শুনেই বাড়ি ফিরছিল, পরবর্তীকালে অসুস্থ হয়ে পড়ে, দিনহাটা হসপিটালে নিয়ে গেলে সেখানে মারা যায়। তার পরিবারের মুখ থেকে যতটুকু শোনা বা এলাকার মানুষের কাছ থেকে যতটুকু শোনা, যেদিন সে খবর পেয়েছিল যে হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হবে সেদিন থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং আতঙ্কিত অবস্থায় ছিল। আজকে সে জায়গায় দাঁড়িয়ে সে মারা গেল। আমাদের এটা মনে হচ্ছে যে এই SIR এর আতঙ্কে সে হয়তো মারা যেতে পারে। শুধু এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, যেদিন থেকে SIR চালু হয়েছে সেদিন থেকে একদিকে সাধারণ মানুষ যারা, তারা যেমন আতঙ্কিত হয়ে পড়ছে, কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, কারো বিভিন্নভাবে হার্ট অ্যাটাক করে বা বিভিন্নভাবে মানসিক অবসাদ থেকে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। আবার একই সাথে যারা বিএলওর দায়িত্ব পালন করছেন তাদের উপর এতটাই চাপ চলছে, তাদের মধ্যেও কেউ কেউ আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে বা অন্য কোনো কারণে SIR চাপে হার্ট অ্যাটাক করে তারা মারা যাচ্ছে। এই যে এত অল্প সময়ের মধ্যে এত বড় একটা প্রক্রিয়া, এটা করতে গিয়ে আমাদের যেটা মনে হচ্ছে যে নির্বাচন কমিশনার বাংলার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে।